ফরেক্স ট্রেডিংটা হলো স্ক্যাম এবং forex trading এর টোটাল সিস্টেমটাই হচ্ছে স্ক্যামিং এর একটা সিস্টেম এবং forex trading যারা করে তারা হলো এক একজন স্ক্যামার। forex trading নিয়ে বর্তমানে তারাই সব থেকে বেশি সোচ্চার যারা এতদিনে বাইনারিতে বিআইপি নামক স্ক্যামিং সিস্টেম চালাইতো। তারা এখন যেহেতু তাদের ইনকাম বন্ধ হয়ে গেছে বাইনারি থেকে, তাই তারা মানুষের ফরেক্সে কনভার্ট করার চেষ্টা করতেছে। তারা অবশ্য জানেই না যে বাইনারি এবং ফরেক্স দুইটা সিস্টেম কিভাবে চলে, তারা এইটাই জানে না, তারা আপনাদের আসলে কিভাবে নলেজ দিবে। বাইনারি এবং ফরেক্সের ভিতরে কোথায় কোথায় পার্থক্য আছে আপনারা সেইটা যদি জানা থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আপনার জন্য কোনটা বেস্ট। আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ নলেজ থাকে তাইলে আপনি binary trading বলেন, forex trading বলেন, আর যে কোনো ধরনের ট্রেডিং বলেন, সব ধরনের ট্রেডিং থেকেই প্রফিট বের করতে পারবেন। আর যদি নলেজ না থাকে তাহলে আপনি কোনো ধরনের মার্কেট থেকেই প্রফিট বের করতে পারবেন না, তখন আপনার কাছে সবগুলো মার্কেটই হবে স্ক্যামিং এর একটা জায়গা। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে ট্রেডিং জার্নি খুব ভালো যাচ্ছে। তা আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তবে আসলে খুব বেশি ভালো নাই, কারণ বাংলাদেশ ট্রেডিং কমিউনিটিতে আসলে যেই ধরনের কাদা ছোড়াছড়ি হচ্ছে, যেই ধরনের আসলে বিআইপি স্ক্যামাররা যেইভাবে আসলে সরগোল শুরু করছে, যেটা দেখে আসলে আর চুপ থাকতে পারলাম না, একজন ট্রেডার হিসেবে আসলে ভালো থাকতে পারলাম না, যার জন্যই আমি আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। আপনারা আসলে দেখতে পারবেন, বিগত কিছুদিন ধরে দেখতে পাচ্ছেন যে আসলে বাইনারি যারা স্ক্যামাররা, মানে বিআইপি স্ক্যামাররা, তারা এখন বলতেছে কি আসলে binary scam, binary scam বা quotex স্ক্যাম বা পকেট অপশন স্ক্যাম বা আইকিউ অপশন স্ক্যাম, টোটাল ওভারঅল আসলে তারা বলার চেষ্টা করতেছে আসলে binary trading scam. তা আমি আসলে এইটা আসলে সম্পূর্ণভাবে বলতে পারবো না যে binary trading আসলে স্ক্যাম, কারণ বাইনারি যদি স্ক্যাম হয় ফরেক্সও স্ক্যাম। ফরেক্স আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো ফরেক্স 110% স্ক্যামের একটা জায়গা। যদি আপনার এইটা জিনিসটা বুঝতে হয় যে ফরেক্স আমি কেন স্ক্যাম বললাম, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। কারণ আপনি যদি শুধুমাত্র এইটুকু যদি দেখা যদি বলেন যে আমি আসলে ভুল বলছি বা আপনি এখানে কমেন্ট করেন, নিজেরা আসলে বোকার মানে একটা পরিচয় দিবেন, তাছাড়া আর কিছুই করতে পারবেন না, ঠিক আছে? তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি এটার স্ক্যাম কেন বললাম সেই জিনিসটা আপনি একটু রিয়েলাইজ করার চেষ্টা করেন। দেখেন, এতদিন তারা করতো কি, যারা বাইনারি, যারা আসলে স্ক্যাম স্ক্যাম করতেছে, যারা আসলে চিল্লাচ্ছে মার্কেটের ভিতরে, তারা এতদিন করতো কি ভাই, বিআইপি চালাইতো। তারা এতদিন বিআইপি চালাইতো, বিআইপি চালাইয়া লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা আসলে মানুষের কাছ থেকে পকেট থেকে নিয়ে গেছে। এখন যখন কটেক্স তাদের আসলে উইথড্রগুলো দিচ্ছে না, তাদের আসলে ইনকাম হচ্ছে না, তখন তারা ডিরেক্টলি আসলে বলা শুরু করছে যে কটেক্স হচ্ছে স্ক্যাম। যতদিন তারা আসলে প্রফিট করতে পারছে, যতদিন তারা আসলে ঠিকঠাকভাবে মার্কেটে ইনকাম করতে পারছে, বিআইপি চালাইতে পারছে, ততদিন তারা আসলে বলে নাই। এখন তারা কেন বলতেছে? কারণ তাদের ইনকাম বন্ধ হয়ে গেছে, এখন তাদের তো ইনকাম করতে হবে, তাই না? তখন আর তারা চিন্তা করতেছে আমি যদি এই অডিয়েন্সগুলারে যারা আমার বাইনারিতে ছিল সেই অডিয়েন্সগুলার আমি যদি কনভার্ট করে আমার যদি ফরেক্সে নিতে পারি, তাহলে আমার নতুন করে আবার ইনকাম শুরু হবে, আমার ইনকামটা তো অফ থাকবে না, তাহলে নতুন করে ইনকাম শুরু হবে। তারা সেই চিন্তা করে তারা এখন মানুষের ওই দিকে কনভার্ট করার চেষ্টা করতেছে।
তবে আপনারা যারা আছেন তারা আসলে ওই দিকে কনভার্ট না হয়ে আগে জিনিসগুলো বুঝতে হবে যে বাইনারি কি, ফরেক্স কি, কিভাবে মার্কেটগুলো কাজ করে, কিভাবে কেন হয়, সব জিনিসগুলো আপনার বুঝতে হবে। যেমন দেখেন, আমি আপনার যদি সর্বপ্রথম যদি একটা জিনিস দেখাই, দেখেন এইখানে আমার একটা চার্টে দেখতে পাচ্ছেন আপনার একটা নিউজ চলতেছে, একটা ক্যান্ডেলের নিউজ চলতেছে। কিসের নিউজ চলতেছে আমি আসলে নিউজ অ্যানালাইজ করি না, বা নিউজ নিয়ে আসলে খুব বেশি আমি প্রেডিকশন করি না। তবে দেখেন এইখানটা আমি যদি দেখাই, এখানে ট্রেডিং ভিউর একটা চার্ট আমি আনলাম। এইখানে দেখেন ট্রেডিং ভিউতে এইখানে কি একটা নিউজ আছে না? হ্যাঁ, আপনার এখানে কটেক্সের নিউজ আছে না? অবশ্যই আছে। তো সমস্যাটা কোথায়? আমার এইখানেও নিউজ আছে, এইখানেও নিউজ হচ্ছে, এইখানেও সবকিছু হচ্ছে, এইখানেও দেখেন মার্কেট কি ডাউনের সাথে চলতেছে, এইখানে কি মার্কেট, এইখানে আমার সব দেখাইতে পারতেছেন আমি একটু, দেখেন এইখানেও কি মার্কেট ডাউনের দিকে চলতেছে। তো সব কিছুই তো সেম হচ্ছে, সব কিছুই তো সেম হচ্ছে। তারপর মনে করেন আমাদের এইখানে স্ক্যাম বলার জায়গাটা কেন, কিভাবে তারা আসলে বলতেছে স্ক্যাম? তারপর আমি আপনাদের আমার দৃষ্টিকোণ থেকে আমি যেভাবে আসলে মার্কেটটা দেখি, যেভাবে আসলে বোঝার চেষ্টা করতেছি, আমি সেইভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করবো। বাইনারিতে কিছু কিছু জায়গায় পার্থক্য আছে, সেগুলো আমি বলবো, ওয়ান বাই ওয়ান বলবো। তবে আপনাদের আগেই জিনিসগুলো বুঝতে হবে। আবার একটা কথা বলি, বাইনারি ওটিসি এবং রিয়েলের দুইটা পেয়ারের কথা আমি আলাদাভাবে বলতেছি। দেখেন এইখানে হচ্ছে কি একটা রিয়েল পেয়ার, এবং আমি যদি বাইনারিতে এই একটা জিনিস দেখাই, এটা কি ওটিসি পেয়ার। ওটিসি এবং রিয়েল এই দুইটার ভিতরে আসলে কোনো মিল নাই। এইটা 110%, এটা আমাদের একটা উইকনেসের জায়গা। কারণ আপনি ব্রোকার চায় সারাদিন আপনি ওদের কাছে থাকেন, কিন্তু একদম প্রফেশনাল ট্রেডার সারাদিন ওদের কাছে থাকে না, সারাদিন ট্রেড প্লেস করে না। তো এইখানে দেখবেন যে হচ্ছে ওটিসি নিয়ে আমি কোনো কথা বলবো না, রিয়েল পেয়ার, রিয়েল পেয়ারে আপনারা করতে কে নিষেধ করছে? আপনার ওটিসিতে যাইতেই হবে কে বলছে? আপনার এইখানে আপনি রিয়েল পেয়ারে করেন না, আপনারা বলতেছেন যে হচ্ছে ওটিসিতে একটা ক্যান্ডেলে ট্রেড প্লেস করলে যদি মনে করেন এইখানে সাপোজ এই একটা রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেল আমি যদি ট্রেড প্লেস করি রেডের জন্য, তো এইখানে যদি আমি ট্রেড প্লেস করি $10,000, একজন যদি বায়ারের সাথে ট্রেড প্লেস করছে মনে করেন $2,000, তা আমার ট্রেড আসলে লস করে এখানে একটা গ্রিন ক্যান্ডেল বানিয়ে দেবে। যদি সারাদিন এরকমটা হয় তাহলে মার্কেট কি করবে? Red green red green red green রেঞ্জের ভিতরে চলবে ভাই। মার্কেট সারাদিন কেন আপনার প্রফিট দিবে? মার্কেট এই যে ট্রেন্ড, এই যে ট্রেন্ডগুলো কেন তৈরি করবে, এই যে ট্রেন্ডগুলো কেন তৈরি করবে? এরকমভাবে হয় না। আপনার যদি বাইনারিতে, আপনার যদি ফরেক্সে যদি এইখানে একটা রেড ক্যান্ডেল হয়, বাইনারিতেও সেইখানে একটা রেড ক্যান্ডেল হয়। ফরেক্স যদি একটা গ্রিন ক্যান্ডেল হয়, বাইনারিতেও সেইখানে গ্রিন ক্যান্ডেল হয়। বাইনারি যেখানে আসলে মনে করেন মর্নিং স্টার আছে, এখানেও মর্নিং স্টার আছে, এখানে ইভিনিং স্টার, এখানেও ইভিনিং স্টার, এখানে আপনার মানে অল ওভার সেম মার্কেট, সবকিছু সেম আছে। তো সমস্যাটা কোথায়? সমস্যার জায়গাটা আমি যদি বলি, সমস্যার জায়গাটা হচ্ছে শুধুমাত্র আমরা বাইনারি যারা করে তারা করে শর্ট টার্মের জন্য, তারা নির্দিষ্ট একটা টাইমের জন্য করে। আর ফরেক্স যারা করে তারা আসলে করে লং টার্মের জন্য। ফরেক্সের যারা আসলে কাজ করে তারা পায় কি যে যখন তখন আসলে তারা এক্সিটের সুযোগ পায়। সাপোজ মনে করেন আমি এইখানে এন্ট্রি নিলাম, এই যে 4 সেকেন্ড বাকি আছে, আমি এইখানে এন্ট্রি নিলাম, ক্যান্ডেলটা গ্রিন হলে আমি এখন ক্লোজ করে দিলাম, আমার আর টাইমের জন্য ওয়েট করা লাগে না, শুধুমাত্র এইটা মানে যখন তখন সে এক্সিট নিতে পারতেছে। আর বাইনারি যারা করতেছে তারা আসলে যখন তখন এক্সিট নিতে পারতেছে না, তারা তাদের যে নির্দিষ্ট যে টাইম ফ্রেম, সেই টাইম ফ্রেম মধ্যে ওয়েট করা লাগতেছে। আরেকটা কি আছে, তারা বলতেছে যে রিস্ক টু রিওয়ার্ড রেশিওর একটা তারা আসলে কথা বলতেছে। যেমন হচ্ছে আমরা 1:2 রেশিওতে ট্রেড প্লেস করতে পারছি, 1:3 রেশিওতে ট্রেড প্লেস করতে পারছি, 1:1 রেশিওতে ট্রেড প্লেস করতে পারতেছি। তোমাদের ভাই কে বলছে বাইনারিতে আপনারা আসলে 1:1 রেশিওতে 1:2 রেশিওতে ট্রেড প্লেস করা যায় না?
তুমি তো আসলে জানোই না ট্রেডিং, তাহলে তুমি বলবা কিভাবে? তুমি তো আসলে এই ব্যাপারে তোমার কোনো নলেজই নেই। ওরা করে মনে করেন একটা পার্টিকুলার একটা ট্রেডে মনে করেন 1:1 রেশিওতে ট্রেড প্লেস করে। আমরা 1:1 রেশিওতে একটা নির্দিষ্ট একটা ট্রেডে করি না, আমরা মনে করেন নির্দিষ্ট একটা দিনের জন্য করি, নির্দিষ্ট মনে করেন একটা বেলার জন্য করি। যেমন সকালবেলা আমি মনে করেন যদি এইখানে সাপোজ আমার দেখেন এইখানে আমার ব্যালেন্স আছে কত, 2273 টাকা, $73। আমি যদি মনে করেন এইখানে যদি এখন যদি $200 বা $270 মনে করেন একটা স্টপ লস রাখি, তার মানে আমার হচ্ছে $270 আমার যদি স্টপ লস হয়, আমি যদি এইখানে যদি প্রফিট রাখি, যেমন হচ্ছে মনে করেন আমার এইখানে 270-এ ডাবল করলে কত হয় আপনার হচ্ছে $540। আমি এখানে যদি $540 টার্গেট নিয়ে যদি কাজ করি, যেমন হচ্ছে আমার হয় আমার $270 আমি লস করবো এখন এই রাত্রে, আমি এখন $270 লস করবো, তা না হয় আমি $270 এগেনস্টে আমি $540 প্রফিট করবো। তার মানে আমার এইখানে রিস্ক টু রিওয়ার্ড রেশিও কত হলো 1:2। জিনিসটা তো সিমিলারই হলো, জিনিসটা তো সিমিলার। এখন তুমি মনে করো ওইখানে ইমোশনটা কন্ট্রোল করতে পারতেছো, এইখানে করতে পারতেছো না, তোমার ইমোশন কন্ট্রোল নাই, তোমার নির্দিষ্ট মানি ম্যানেজমেন্ট নাই, তোমার নির্দিষ্ট রিস্ক ম্যানেজমেন্ট নাই, তোমার কোনো স্ট্র্যাটেজি নাই, তুমি লস করবে। এইটার জন্য কি binary মার্কেট দেয় নাকি বাইনারি ট্রেডাররা দেয়? থার্ড তারা বলে কি যে হচ্ছে আমরা এখানে লেভারেজ সিস্টেম আছে। ভাই লেভারেজটা কি, আমার জিনিসটা বলতে পারো তুমি লেভারেজটা কি বলতেছো? লেভারেজ কি তোমার আগে মানে হচ্ছে ব্রোকার তোমার টাকা দিয়ে দেয় না, তোমার ব্রোকার একটা হচ্ছে তারা একটা আপনার হচ্ছে পেপার মানি দেয়। পেপার মানি বলতে কি তুমি ওইখান থেকে ট্রেড প্লেস করতে পারবো, যদি ট্রেড প্লেস করে যদি প্রফিট করো তুমি প্রফিটের টাকা নিতে পারবা, তুমি হচ্ছে ওরা যে টাকাটা দিলে সেই টাকাটা তুমি নিতে পারতেছো না, উইথড্র করতে পারতেছো না। তা আমাদের এইখানে বোনাস দেয় না, আমাদের বাইনারি যারা ট্রেড প্লেস করে তারা আসলে বোনাস পায় না, তারাও বোনাস পায়, তারা বোনাসগুলো কি উইথড্র করতে পারি? আমরা বোনাসগুলো কি উইথড্র করে নিতে পারি? পারি না। বোনাস থেকে যে প্রফিট করি সেই প্রফিট কি নিয়ে নেয়? যে কোটেক্স বলে যে হচ্ছে আপনার আপনি যে বোনাসগুলো দিয়ে প্রফিট করলেন সেই প্রফিটগুলো আমার দিয়ে দেন, সেটা তো বলে না। আমি প্রফিট উইথড্র করতে পারতেছি, আর তোমার ওই যে ওইখানেও তুমি প্রফিট উইথড্র করতে পারতেছো, ওইখানেও তুমি হচ্ছে লেভারেজের টাকাটা উইথড্র করতে পারো না, আমরাও এইখানে বোনাসের টাকাটা উইথড্র করতে পারি না, সেম সিমিলার। থার্ডলি যেটা আসবে তারা বলে যে হচ্ছে আমাদের ব্রোকারেজ ফি। দেখেন আমরা এইখানে যে হচ্ছে ট্রেড প্লেস করি, আমাদের এইখানে পার্সেন্টেজ নেয় না, যেমন এই ট্রেডটা চলতেছে কত 50%, আমরা এইখানে তো করবো না, মনে করেন এখন তো মার্কেট ক্লোজের টাইম, যার জন্য মনে করেন এখানে কম দেখা যাচ্ছে। যেমন দেখেন এই ট্রেডটা যদি বলি আমার USD ARS মানে আপনার হচ্ছে এটার জন্য এই প্যাটার্ন, দেখেন এইখানে যদি ট্রেড প্লেস করি আমার হচ্ছে 82% দিতেছে, বাকি যে আমার যে 18% নিতেছে কে ব্রোকার কেটে নিচ্ছে, ব্রোকারেজ ফি। তোমার ওইখানে যদি তুমি ট্রেড প্লেস করতেছো পার ট্রেডে তোমার ওইখানে ব্রোকারেজ ফি নিচ্ছে না? হ্যাঁ অবশ্যই তোমার ওইখানে নিচ্ছে, আমার এখানেও নিচ্ছে, সমস্যা কোথায়? তুমি এখন বলতে পারতো শুধুমাত্র আমাদের যে উইকনেসের পয়েন্টটা সেটা হচ্ছে ভাই আমি ট্রেড প্লেস করতে পারতেছি কিন্তু যখন তখন এক্সিট নিতে পারতেছি না, তুমি যখন তখন এক্সিট নিতে পারতেছো। বাইনারি যা হচ্ছে ফরেক্সে সেম হচ্ছে, সিমিলার সেম জিনিসটাই, সেম স্ট্র্যাটেজিটাই, সেম মার্কেটটাই, সেম ক্যান্ডেলটাই হচ্ছে। তারপর মনে করেন আমরা স্ক্যামের জায়গাটা কোথায় হচ্ছে? এইবার যদি বলেন আপনি আসলে বাইনারি তারপর যদি স্ক্যাম, হ্যাঁ তাই আপনার ফরেক্সও স্ক্যাম। অনেক বলে হালাল হারামের কথা বলে, ভাই যারা আসলে হালাল হারামের কথা বলো তারা আসলে মানে বুঝে শুনে বলতেছো নাকি? দেখেন যদি বাইনারি যদি হারাম হয় ফরেক্সও হারাম। ফরেক্স হারাম কেন? দেখেন ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনি যদি দেখেন যে হচ্ছে হারাম হালালের যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে আপনি যেইটা আসলে নিজে হোল্ড করতে পারবেন আনলিমিটেড টাইমের জন্য। আপনি এইখানে যদি বাইনারি ফরেক্স যদি ট্রেড প্লেস করেন, আপনি এখানে আনলিমিটেড টাইমের জন্য হোল্ড করতে পারবেন। আপনার যে এসএল এর টাইম, আপনার ব্যালেন্স যতক্ষণ আছে, সাপোজ মনে করেন আপনার লেভারেজ অব্দি, এই অবধি আপনার হচ্ছে এসএলটা থাকবে, মানে আপনার যে ব্যালেন্স অনুযায়ী এই অবধি আসবে। এরপরে তো আপনি যদি ডাউনে যায় মার্কেটে, আপনি তো হোল্ড করতে পারবেন না। আপনি যদি হালাল হারামের কথা চিন্তা করেন তাইলে আপনার এই বাইনারি ফরেক্স, আপনার হচ্ছে বাইনারি ফরেক্স দুইটার একটাও আপনার জন্য না। অবশ্যই আপনার করতে হবে কি স্পট ট্রেডিং করতে হবে, যেমন হচ্ছে আপনার ক্রিপ্টো স্টক, এইগুলো স্পট ট্রেডিং করতে হবে। স্পট ট্রেডিং সিস্টেমটা এরকমটা, সেটা আমরা ইন ফিউচার আপনাদের আরও ভালোভাবে বিশ্লেষণ করে দেবো। তবে আমার যে আসলে মেইন যে পয়েন্টটা, আপনার অবশ্যই অবশ্যই বুঝতে হবে যে আসলে ফরেক্স কি এবং বাইনারি কি। আপনি নির্দিষ্ট কোনো সেটআপে কাজ করবেন না, নির্দিষ্ট কোনো স্ট্র্যাটেজিতে কাজ করবেন না, নির্দিষ্ট কোনো নলেজে কাজ করবেন না। আপনি বাইনারিতে কেন, ফরেক্সে কেন, আপনি কোথাও কোনো প্রফিট করতে পারবেন না। তো আমি এতটুকুই বলবো, দেখেন আপনি নিজে একজন আসলে সচেতন মানুষ, নিজে আপনি বুঝেন, আপনি সম্পূর্ণ সব কিছু বোঝার চেষ্টা করেন, সম্পূর্ণ সব কিছু বুঝেন, বোঝার পরে তারপরে মনে করেন এটা নিয়ে কথা বলেন। আপনি না যাই না না বুঝা মনে করেন হুটহাট করে কোনো একটা কাজ করেন না। আর আপনার যদি এইখানে যদি করতে হয় তাহলে আপনার অবশ্যই বাইনারিতে এই জিনিসটা এন্ট্রি এক্সিটের ব্যাপারটা আপনার অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। ফরেক্স আপনি এন্ট্রি এক্সিট যখন ইচ্ছা তখন করতে পারবেন, আর এইখানে করতে পারবেন না। ওইখানে লেভারেজ আছে, আমাদের এখানে বোনাস আছে, ওইখানে মনে করেন ব্রোকার ফি আছে, এইখানেও ব্রোকার ফি আছে, ওইখানে টাইম ম্যানেজমেন্ট আছে, এইখানেও টাইম ম্যানেজমেন্ট আছে, ওইখানে রিস্ক রিওয়ার্ড আছে, এইখানেও রিস্ক রিওয়ার্ড আছে, ওইখানে মানি ম্যানেজমেন্ট আছে, এইখানে মানি ম্যানেজমেন্ট আছে, ওইখানে আপনার রিস্ক ম্যানেজমেন্ট আছে, এইখানেও রিস্ক ম্যানেজমেন্ট আছে, সব কিছু সেম ভাই। শুধুমাত্র আপনার বোঝায় সমস্যা, আপনারা যে বোঝায় সেই লোকের সমস্যা। ওকে, তো আমি আসলে এর বিষয়ে আর কিছু বলতে চাচ্ছি না। তো আপনারা যতটুকু মানে বলে না যে হচ্ছে আসলে বুঝদারের জন্য ইশারাই যথেষ্ট, আপনারে আমি আসলে ইশারা দিলাম, আপনি এবার বাকিটা বুঝে নেন, নিজের মতন করে অ্যানালাইসিস করে নেন, তাইলে বুঝতে পারবেন। ঠিক আছে, তো আজকের মতন এতটুকুই। এবং যদি আপনাদের কোনো কিছু যদি বুঝতে যদি অসুবিধা থাকে, কোনো কিছু যদি বুঝতে না পারেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আপনাদের আসলে নলেজ দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আজকের মতন এতটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।